অ্যাপয়েন্টমেন্ট নেয় সেই সম্পর্কে যে কথোপকথন, সেটা কিভাবে নিবে সেটার উপর আমাদের ক্লাসটা আজকে। তো আজকে একটা ইনশাল্লাহ দারুণ ক্লাস হতে যাচ্ছে। যারা এখন লাইভে যুক্ত হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আজকের ক্লাসে শেখার বোঝার অনেক কিছুই আছে। এবং যারা পরবর্তী দেখবেন তারা আশা করছি ভালো কিছু শিখবেন। এবং এই ক্লাসে আজকে আমি যেটা পড়াবো সেটার একেবারে আবার বাংলাতে পিডিএফ আমি আপনাদেরকে সবাইকে দিব। আমাকে সর্বোচ্চ চেষ্টা করে কমেন্টস করবেন যে ভাই আমি পিডিএফটা পাই নাই। যারা এই ক্লাসের পিডিএফটা পাবেন না, বাংলাতে অর্থসহ প্রত্যেকটা লাইনের অর্থসহ যারা পিডিএফটা পাবেন না তারা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, কি বলে আমার এই যে এই লাইভ ক্লাসের নিচে কমেন্টস করবেন, তাহলে ইনশাল্লাহ আমি পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই ক্লাসটা একটা দারুণ ক্লাস হয়ে যাচ্ছে ইনশাল্লাহ আশা করছি। তো আমাদের যারা এই যেখানে নাম্বার দেওয়া আছে, যারা আমাদের কোর্সের এনরোল করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বার হোয়াটসঅ্যাপে। এখন না, এখন তো লাইভ ক্লাস চলছে, ঠিক আছে? তো আসুন শুরু করা যাক। তো আমি এখানে লিখেছি DIALOGO, কি লিখেছি? Prenotare una visita। কি লিখেছি খেয়াল করেন, prenotare una visita। তো আমরা সাধারণত prenotare কোন অর্থে ব্যবহার করি? Prenotare মানে হচ্ছে কোনো কিছুর জন্য কি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া অর্থে আমরা এই শব্দটা বেরোটা ব্যবহার করে থাকি। কি মানে ধরেন আপনি কোন একটা, ধরেন আপনি একটা জায়গায় যাবেন, সেই যাওয়ার জন্য আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখা, মানে একটা ডেট সংরক্ষণ করে রাখা, সেজন্য আমরা কি বলি prenotare, ঠিক আছে? সেই জন্য আমরা কি prenotare, আমরা বলতে পারি prenotare l'appuntamento per codice fiscale, prenotare un appuntamento per tessera sanitaria, ঠিক আছে? আমরা এইভাবে কি prenotare শব্দ বেরবোটা ব্যবহার করে থাকি সাধারণত। তো যারা ক্লাসে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কাইন্ডলি ক্লাসটা শেয়ার করে দেন। আশা করছি ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ এই ক্লাসে। কাইন্ডলি লাইভটা শেয়ার করে দেন, ঠিক আছে? তো দেখেন এখানে দুজনের কথোপকথন, দুজন ব্যক্তির কথোপকথন। একজন লাইভ চলতেছে নাকি কি ভাইয়া? এমডি শাহিদুল ইসলাম, হ্যাঁ ভাইয়া লাইভ চলতেছে, লাইভ চলতেছে ইনশাল্লাহ। লাইভটা শেয়ার করে দিবেন সবাই, হ্যাঁ আশা করছি। দেখেন এখানে কি লেখা আছে, prenotare una visita, একটা কি visita, আপনি অসুস্থ, আপনি কি prenotare করবেন। তো এখানে একজনের কথোপকথন বলছে কি buongiorno, শুভ সকাল। আরেকজন বলছে buongiorno prego। দেখেন যার appuntamento প্রথমের কথা কিন্তু তার এই তীর চিহ্ন উপরে যেটা, সেটা হচ্ছে যার অ্যাপয়েন্টমেন্ট, মানে মূলত যে অ্যাপয়েন্টমেন্ট নিবে কিংবা যে অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে কথা বলবে। আর যার সাথে কথা বলবে অর্থাৎ যেই সেক্টরে কাজ করে, মানে ধরেন আমার সাথে আমি অ্যাপয়েন্টমেন্টের কাজ করি, আপনি আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ওইটা হচ্ছে সেই লোক। নিচের তীর যেটা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যার কাছে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিবে বা চেঞ্জ করবে বা কি যে কিছু করবে ওই দায়িত্বশীল যে লোক তাকে, সেটার কথোপকথন হচ্ছে কোনটা, এই যে দ্বিতীয়টা যেটা তীর চিহ্ন নিচে, ওকে। তো প্রথমজন বললো buongiorno, পরে বললো buongiorno prego।
তো সাধারণত একটা শব্দ খেয়াল করেন, যখন আমরা buongiorno বলি, আমি বারবার বলে থাকি, আমি যখন আমার কোর্সে করাই, আমি কোর্সে সাধারণত কোর্স রিলেটেড আশেপাশে আমার যত ইনফরমেশন থাকে আমি মনে আসে আমি সেটা দেওয়ার চেষ্টা করি। দেখেন আমরা সাধারণত চাও বলি, কি বলি দেখেন, চাও বলি। চাও কখন বলবো দেখেন, যে মানুষটা আপনার পরিচিত ভাই বন্ধু আত্মীয় স্বজন, আপনি তাদেরকে চাও বলবেন। কিন্তু কোন একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কোন একটা জায়গায় যাবেন, নতুন মানুষ নতুন কেউ, তখন আপনি কি চাও না বলে বলতে পারেন সালবে, কিংবা কি buongiorno। Buongiorno দিয়ে কি আপনি আপনার কনভারসেশনটা শুরু করতে পারেন, DIALOGO শুরু করতে পারেন এইভাবে সালবে কিংবা buongiorno দিয়ে। তো কফি শপে গিয়ে আপনি buongiorno দিতে পারেন কিংবা সালবে দিতে পারেন। চাওটা না দিলে ভালো হয়, কারণ যেখানে আপনি তাকে চিনেন না। ওকে, এটা হচ্ছে কি বিষয়। মূলত ধরেন যাদেরকে আপনি চিনে ভাই বন্ধু, তাদেরকে কি চাও বলবেন, কিন্তু যাদেরকে আসলে আপনি অপরিচিত সালবে কিংবা buongiorno দিয়ে আপনি কথোপকথন শুরু করতে পারেন, একটা রেসপেক্টের হিসেবে উপর ভিত্তি করে, ঠিক আছে। তারপর দেখেন আমাদের buongiorno prego। Prego বলতে কি, মূলত সে welcome জানাইছে যে আপনি কি বলতে চাচ্ছেন বা কি জিজ্ঞেস করতে চাচ্ছেন, সেজন্য কি সে প্রেগো বলেছে। তো প্রেগো তো আমরা কতভাবে বলি, আমরা welcome, আবার দেখা হবে, ওইভাবে কি আমরা কি প্রেগো বলি, আর দেখছি আবার বলি প্রেগো, এরকম বলে থাকি, ঠিক আছে। তো খেয়াল করেন মহিলাটা, এই লোকটা কি বলছে দেখেন, বলছে ho prenotato una visita। খেয়াল করেন ho prenotato, আমি কি কি বুক করেছি, মূলত কি আমি সংরক্ষিত করেছি, una visita একটা ভিজিট, মানে ডাক্তারের একটা ভিজিট সে কি করেছে, সংরক্ষণ করেছে, নিয়েছে। মূলত কার দেখেন oculistica, কি oculistica, oculistica দেখেন সেটা কি ওই যে চোখের ডাক্তার, কি oculistica, যেটা আমরা বলে থাকি কি, একটু উচ্চারণ করার চেষ্টা করেন দেখেন, ও তারপর কি কু, oculistica, oculistica মানে যিনি চোখের ডাক্তার তাকে কি বলে oculistica। Per il 20 maggio। দেখেন যখন আপনি ডেট টেট ইউজ করবেন ইতালিয়ান ভাষায়, ডেট টেট মানে বিভিন্ন ধরনের ডেট ইউজ করবেন, কিংবা কি বলে যেমন il sabato, sabato, il আবার la domenica, domenica, ঠিক আছে। এটা হচ্ছে সপ্তাহের দিনের নাম, যেহেতু এখানে ফার্মিন স্ত্রীবাচক কি domenica স্ত্রীবাচক, সেজন্য লা domenica নির্দেশ করছি। কিন্তু আবার যখন তারিখ ইউজ করবেন যেমন কি ইল, ইল বেন্তি কি, তবে এখানে কি লিখছে দেখেন maggio। দেখেন এখানে maggio লিখছে কেন, il venti maggio লিখছে কেন, দেখেন এখানে ইল লেখার কারণ হইছে, কারণ ইলটা হচ্ছে নির্দিষ্ট করার ক্ষেত্রে articolo determinativo, যেহেতু 20 তারিখ সেটা নির্দিষ্ট, মানে সে prenotato বলছে। দেখেন ho prenotato, আপনারা জানেন যারা ইতালিয়ান বেরবোটা জানেন, prenotare আমরা প্রথমে লিখে ফেলছি, দেখেন prenotare মানে কি বুক করা। এই prenotare যখন আমরা অতীতকাল করব, খেয়াল করেন আমি একটু এখানে আনার চেষ্টা করি, যখন অতীতকাল করব ইও অ কি হবে প্রেনো, কি হবে prenotato, কি prenotato, আতো যোগ হবে, io ho prenotato।
Tu hai prenotato, lui lei ha prenotato। দেখেন tu hai, তারপর lui কি হবে, lui ha, noi abbiamo, তারপর কি voi, italiano facile fratello, ok, voi avete, loro hanno। খেয়াল করেন আমার ক্লাসে আপনি শুধু একটা বিষয় না, আপনি অনেক বিষয় অনেক ইনফরমেশন পাবেন। খেয়াল করেন আমি একটু দেখাচ্ছি, তাহলে বুঝতে জানতে শিখতে সুবিধা হবে। যখন একটা টপিকের সাথে আরেকটা টপিক নিয়ে আসা হয় তখন জিনিসগুলো বুঝতে সুবিধা হয়, কারণ একজন টিচারের কাজ সেটাই যেটার মাধ্যমে তার টিচার তার সরি তার শিক্ষার্থীরা ভালোভাবে বুঝবে। দেখেন আমি শুধু যদি মানে এই লেখাগুলো আপনাকে পড়াই তাহলে আপনি লেখাগুলোই পড়লেন, কিন্তু লেখার সাথে যে ইনফরমেশনগুলো যুক্ত সেটা যদি আমি না পড়াইতে পারি তাহলে তো আমার কোনো ভিত্তি নাই। দেখছেন, দেখেন prenotare মানে কি বুক করা, বা যেটাকে আমরা কি বলি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বলি আর কি। তাহলে ho prenotato, অতীতকালে বললে ho prenotato, tu hai, এই শব্দটা একইভাবে থাকবে, tu hai prenotato তুমি নিয়েছো, তুমি কি বুক করেছো, lui lei ha prenotato, noi abbiamo prenotato, voi avete prenotato, loro hanno prenotato। অর্থাৎ এখানে সব জায়গায় কি, সব জায়গায় prenotato অতীতকালে বসাই দিবেন, আর এখানে verbo avere পরিবর্তন করবেন। আমার জন্য হলে io ho, তোমার জন্য tu hai, lui lei ha, noi abbiamo, voi avete, loro hanno prenotato, basta। ওকে, আপনারা যারা যুক্ত আছেন আমি সবার কাছে রিকোয়েস্ট করব লাইভটা যাতে শেয়ার করে দেন ইনশাআল্লাহ, কারণ আপনারা লাইভ শেয়ার করলে আমিও বেশি বেশি আপনাদের সাথে আমার নিজের সময় ব্যয় করে আমি লাইভে আসতে পারবো, লাইভে এসে আপনাদের সাথে ক্লাস শেয়ার করতে পারবো। আমি ভাই এমন না যে আমি কি বলে আপনাদেরকে শব্দ শিখাচ্ছি, আমি আপনাদেরকে পিয়ানো পিয়ানো যে গ্রামারের টপিকগুলো আছে বুঝতে সুবিধা হয় সেটা আমি শেখানোর চেষ্টা করছি। আমি এমন না যে 10টা শব্দ লিখছি, বাক্য লিখছি, বাক্যগুলো আমি আপনাদেরকে পড়াইতেছি, না, আমি সেটা করি না, আমি সেটা পছন্দ করি না। ঠিক আছে, দেখেন তো কি বলছি যে আমরা তাহলে এটা বুঝে গেছি কি ho prenotato una visita কি oculistica per il 20 maggio। Il 20 maggio মানে কি নির্দিষ্ট, il 20 maggio অর্থাৎ 20শে মে, অর্থাৎ আমি একটা কি 20শে মে একটা কি চোখের ডাক্তার কাছে গিয়ে একটা কি ভিজিট কি করেছি, সংরক্ষণ করেছি। তারপর দেখেন মা কিন্তু quel giorno ওই দিন, মানে সেই দিন, কোন giorno ওই যে 20 maggio, দেখেন 20 maggio quel giorno আমরা জানি, দেখেন আমরা জানি questo মানে এটা আর quello মানে ওটা। তো questo quello এর বিভিন্ন ধরন আছে, যেটা আমাদের এই যে কোর্সে আমরা বেসিক ইতালিয়ানো যে 20 ইউরোতে যে একটা কোর্সটা করেছিলাম সেই কোর্সে আমাদের এই যে গতকালকে দুই ক্লাসের এটা ক্লাস ছিল আর কি, আমরা বিস্তারিত আলোচনা করেছি লাইভে এবং এমনিতেও পিডিএফ দিয়ে দিয়েছি। দেখেন ওই এখান থেকে মূলত আসে কোয়েল, ঠিক আছে, কোয়েল আসে। তাহলে quel giorno মানে ওই দিন, ওই অর্থে quel giorno ওই দিন, ho un impegno। দেখেন impegno মানে কি, impegno মানে কি ব্যস্ততা, impegno যেমন আমি বলি, আমি যদি বলি io sono impegno, আমি কি ব্যস্ত বা আমি কি কাজ আছে এমন। তাহলে কি বলছে Ma quel giorno, কিন্তু ওই দিন, ho un impegno, আমার ওই দিন কি আছে, কোন একটা কাজ আছে, অর্থাৎ তার কোন একটা কি, সে কারো কাছে কথা দিছে যে সে ওই দিন কিছু একটা করবে, তো এই জন্য সে কি বলছে, ওই দিন সে কি ব্যস্ত, কোন একটা কাজ করবে, ho un impegno। তারপর সে বলছে আবার, সে রিকোয়েস্ট করে দেখেন posso, দেখেন বেরবো potere থেকে, কি কি থেকে খেয়াল করেন, আমি এটা একটু মুছে দিই তাহলে ইনশাল্লাহ বুঝতে সুবিধা কি হবে। দেখেন potere থেকে আমরা বারবার বলি, এগুলো মুখস্থ করবেন। Potere কি, potere থেকে কি পারা অর্থে io posso, tu, tu কি হয়, tu puoi, lui lei, tu puoi, lui lei কি হবে, lui lei può, ঠিক আছে, lui lei può, lui lei può, noi possiamo, possiamo, তারপর কি হবে voi, sorry আমি একটু লিখে দিই, voi potete, potete, loro, loro possono, ঠিক আছে। একটা মিনিট আমি একটু এটা মুছে দিই, তাহলে ইনশাল্লাহ এগুলো সবকিছু আপনারা সবগুলাই ক্লিয়ার বুঝতে পারবেন। তার জন্য আগে আমাকে আগে এটাকে মুছতে হবে, এটাকে একপাশে আনতে হবে, কারণ ক্লিয়ার দেখা না গেলে তো আসলে বোঝানো মুশকিল, বোঝাও মুশকিল। খেয়াল করেন, ঠিক আছে। এখানে এই যে পো এর উপর একটা accento আছে, ওকে। তাহলে দেখেন potere থেকে পারা অর্থে io posso, tu puoi, lui lei può, সে পারে, noi possiamo, voi potete, loro possono, va bene? তাহলে দেখেন আপনি কিভাবে বলবেন, আপনি বলবেন এভাবে posso andare, আমি কি যেতে পারি, posso entrare, আমি কি প্রবেশ করতে পারি, posso parlare un minuto, আমি কি এক মিনিট কথা বলতে পারি। এই যেভাবে দিয়ে দিবেন, শুধু পোস্টের সাথে দিয়ে দিবেন, ওকে। দেখেন এই এখান থেকে আসছে। আবার এই যে রিকোয়েস্ট করার ক্ষেত্রে আপনি কি এই potere ব্যবহার করেন, তাহলে সে কি বলছে দেখেন, posso spostare l'appuntamento, দেখেন কি বলছে, posso spostare l'appuntamento, আমি কি মানে অ্যাপয়েন্টমেন্ট যেটা নিছে সেটাকে সে কি বলে মানে ডেটটাকে সে পরিবর্তন করতে পারবে কিনা, spostare মানে কি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, কিংবা মানে কি ডেট চেঞ্জ করা, তো সেটাই বলছে, বলছে posso spostare l'appuntamento, আমি কি অ্যাপয়েন্টমেন্টটা কি পরিবর্তন করতে পারবো, মানে তার যে 20 মার্চ, সে চাইতেছে 20 মার্চ থেকে এটাকে কি করতে, পরিবর্তন করতে। কারণ কি সে বলছে quel giorno ho un impegno, কারণ সেদিন কি সে ব্যস্ত, সে কোনো একটা কাজ করবে কারোর সাথে। তারপর উনি কি বলছে দেখেন, vediamo, আমরা বলি না আচ্ছা ঠিক আছে দেখবো, vediamo, vediamo। আপনি আপনার বসকে যদি বলেন বস mi puoi pagare 10 euro di più, আমাকে কি 10 ইউরো বেশি করে দিতে পারবেন, বেশি পাগার করতে পারবেন, তো আপনার বস কি বলবে, ancora non parli italiano bene, ma vediamo। দেখেন আমি একটু লিখে দিই বাক্যটা, আসলে বুঝতে পারবেন। আমরা অনেকে বলে যে capo, capo, boss, mi puoi pagare 5 euro, va bene, 5, 10 euro বেশি হয়ে যায়, হ্যাঁ, 5 euro, 5 euro di più, কি mi puoi pagare 5 euro di più, আমাকে কি 10 ইউরো পে করতে পারবেন? তখন বস কি বলবে? বস বলবে ancora non parli italiano bene, ancora non parli italiano bene। তারপর কি বলতে পারে? Ma vediamo, ma vediamo। ওকে, এভাবে আপনাকে কি উত্তর দিতে পারে, খেয়াল করেন। সুন্দর একটা বাক্য শিখে নেন। এই যে আপনারা এইভাবে বসকে রিকোয়েস্ট করবেন যে boss mi puoi pagare 5 euro di più, mi puoi pagare 5 euro di più, এভাবে বলবেন বসকে, তখন ইনশাল্লাহ হয়ে যাবে। দোয়া করে, দোয়া করে যারা কাজ করতেছেন তাদের বেতন যাতে বাড়ায় যায়। এবার তো সামার চলতেছে, এখন সামারের তো বেতন হওয়ার কথা বেশি। হ্যাঁ, তো বলছেন capo mi puoi pagare 5 euro di più, আমাকে কি 5 ইউরো বাড়াই দিতে পারবেন? তখন বস বললো ancora non parli italiano bene, এখনো তুমি কি ইতালিয়ান ভালোভাবে বলতে পারো না। তারপর সে কি বলতে ma vediamo, কিন্তু দেখবো। ওকে, মানে বলতেছে আচ্ছা ঠিক আছে দেখবো, হ্যাঁ ma vediamo কি দেখবো, বাড়ে যায় দেওয়া যায় কি যায় না সেটা কি তুমি দেখবে। তো সে এখানেও সে একই কথা বলছে, vediamo দেখবো। তারপর বলছে কি ha telefonato ieri per prenotare। দেখেন ওই লোক যে অ্যাপয়েন্টমেন্টের ওখানে কাজ করে সে বলছে ha telefonato ieri per prenotare, বলছে আপনি কি গতকালকে এই অ্যাপয়েন্টমেন্টের কি জন্য যে prenotare করার জন্য আপনি কি গতকালকে ফোন করছেন? খেয়াল করেন এখানে কয়টা verbo আছে, এখানে দুইটা verbo আছে এই বাক্যে। একটা হচ্ছে কি telefonare, telefonare, খেয়াল করেন telefonare, আরেকটা হচ্ছে কি prenotare, আমরা বারবার বলতেছি prenotare, prenotare, ওকে prenotare, খেয়াল করেন। তো telefonare মানে কি কল করা, chiamare মানে ডাকা, কল করা আমরা বলতে পারি, কিন্তু telefonare কিন্তু আরেকটা বেরবো, telefonare মানে কি ফোন করা। তো সে কি বলছে ha telefonato, আপনি কি কল করেছেন, ieri গতকালকে, per, per মানে কি জন্য, prenotare বলছে আপনি কি গতকালকে কি অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য কি কল করেছেন? দেখেন এখানে বলছে a telefonato, এখানে বলতে পারতো hai telefonato মানে তুমি কল করেছো না। আমি বারবার বলেছি দেখেন আমরা যখন কাউকে রেসপেক্ট করব তখন আমরা কি terza persona সিঙ্গুলারে ব্যবহার করব। অর্থাৎ এই যে লোকটা ইনি ওই মহিলাটাকে কিংবা ওই পুরুষটাকে যে ডাক্তার দেখাতে আসছে, যে ওই কি ডেট চেঞ্জ করবে, তাকে বলতেছে ha telefonato ieri per prenotare, আপনি কি কল করেছেন কি প্রেনোতারের জন্য, বুক করার জন্য। কেন বলছে সে রেসপেক্ট করে, এখানে আই বলতে পারতো, আ বলছে কেন? কারণ রেসপেক্ট করে, আপনি অর্থে মেইন করছে। এই জন্য আমি বারবার বলি আপনি যখন কাউকে বলবেন, আপনি আমাকে বলেন এভাবে come ti chiami, come ti chiami, come ti chiami, তোর নাম কি। দেখেন এটা মানে হচ্ছে ধরেন তোমার নাম কি কিংবা তোর নাম কি, কিংবা আপনি যখন আমাকে বলবেন come si chiama, come si chiama, যখন আমাকে বলবেন এই কথা, যখন এই বাক্য আমাকে বলবেন, আমাকে ইন্ডিকেট করে, তখন আপনি আর আমি কথা বলতেছি, যখন আমাকে বলবেন come si chiama মানে কি আপনার নাম কি। ওকে, এরকম ভাবে এগুলো যদি আমাদের verbo riflessivo এর কাজ আছে, এগুলো বোঝার বিষয় আছে, এগুলো কোর্সের বিষয় আছে, সব মিলিয়ে টপিকের উপর ভিত্তি করে কিভাবে আমরা জিনিসগুলো বুঝতে পারি, কারণ টপিকের টপিক আগাইতে হয়, বিষয়গুলো হচ্ছে এমন। তাহলে দেখেন ওই মহিলাটা কি বলছে কিংবা ওই পুরুষটা যে অ্যাপয়েন্টমেন্ট কাম্বিয়ার করবে সে কি বলছে, Sì ha telefonato una mia amica। দেখেন ha telefonato, দেখেন ho telefonato বলে নাই, সে বলতে পারতো ho telefonato, কিন্তু সে বলছে আমি ফোন করে না। কে বলছে? Sì ha telefonato una mia amica, আমার একটা বান্ধবী কি করছে, ফোন করছে। দেখেন mia amica, এই যে mia amicaর কারণে কি হয়েছে, una হয়েছে, এই জন্য amicaর কারণে মি una হয়েছে, amicaর কারণে কি mia হয়েছে। যদি amica হইতো তাহলে কি হইতো, un, তারপর কি হইতো mio amico হইতো। ওকে, তাহলে কি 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 বুঝলাম আমরা, Sì ha telefonato una mia amica, আমার একটা বান্ধবী কি করছে, কল করেছে। তারপর ওই লোকটা কি বলছে খেয়াল করেন, আমরা এই বাক্য এই শব্দটা প্রায় সবাই জানি, ইতালিয়ান শব্দ, যে purtroppo, purtroppo, purtroppo উচ্চারণ করেন একবার সবাই আমার সাথে করেন তো, purtroppo, এভাবে উচ্চারণ করে দেখেন। ইতালিয়ান ভাষা উচ্চারণ করতে আমি শিখি, আমার কোর্সে আমি উচ্চারণ করতেও শিখাই সবাইকে। বিষয় হচ্ছে কি এখানে আমার এমন স্টুডেন্ট আছে যারা ইংরেজিতেও ইংরেজি উচ্চারণও জানে না, অনেক অনেক স্টুডেন্ট আছে। আসলে আমি আপনাদের সাথে কিভাবে শেয়ার করি বিষয়গুলা। আবার অনেক স্টুডেন্ট আছে যারা ইউনিভার্সিটিতে পড়ে। তো এটা হচ্ছে বিষয়, আসলে আমরা সবাই তো আর একরকম না, এক একজন এক এক রকম। তো আমি উচ্চারণও শেখার চেষ্টা করি, ঠিক আছে। তাহলে খেয়াল করেন কি হয়েছে, purtroppo মানে কি দুর্ভাগ্যবশত, দুর্ভাগ্যবশত c'è un posto disponibile solo tra un mese। দেখেন এখানে sfortunatamente বলতে পারতো, তো সেটা না বলে কি বলছে purtroppo, দুর্ভাগ্যবশত বা দুর্ভাগ্য, এরকম মানে দুঃখ প্রকাশ করে বলতেছে। c'è, c'è মানে কি আছে অর্থে, c'è আছে অর্থে, un posto একটা স্থান, un posto মানে কি একটা জায়গা, disponibile মানে কি অ্যাভেলেবেল মানে আছে, অ্যাভেলেবেল মানে কি ধরেন আমি যদি বলি, আপনি যদি আমাকে বলেন যে ভাই আপনাকে কি দুপুর 2টার পর ফোন দিলে পাবো, আমি বললাম হ্যাঁ পাবেন, ওই সময় আমি কি disponibile, আমি কি অ্যাভেলেবেল, আমাকে ফোন করলে আপনি পাবেন। আর যদি আমি ওই সময় অ্যাভেলেবেল না হয় তাহলে কি বলবো disponibile, কি non disponibile, sorry non disponibile। ওকে, তাহলে কি বলতেছে purtroppo দুর্ভাগ্য, c'è un posto একটা জায়গা আছে, disponibile available, কখন, solo শুধু, tra un mese অর্থাৎ এক মাস পর, অর্থাৎ আজ থেকে এক মাস পর কি আছে, tra un mese কি আজ থেকে এক মাস পর কি আছে, একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, কবে, il 15 giugno অর্থাৎ 15 জুন কি আছে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, অর্থাৎ তার আছে venti maggio। দেখেন তার হচ্ছে 20 মাস, 20 মে মাসে তার, সে যেহেতু কাম বের করতে চাইছে, ওই লোকটা বলতেছে কবে আছে একটা অ্যাপয়েন্টমেন্ট, এক মাস পর, অর্থাৎ 15 giugno, May June মাসের 15 তারিখে আছে অ্যাপয়েন্টমেন্ট, একটা আছে খালি। তো মেয়েটা আবার প্রশ্ন করছে, দেখেন মেয়েটা বলছে prima non è possibile, prima non è possibile মানে এর আগে, অর্থাৎ এই যে 15 জুনিয়র কইছে, এই জুনিয়র আগে কি সম্ভব না? ঠিক আছে, বলছে non è possibile, non è possibile, prima non è possibile, এর আগে কি সম্ভব না? তো ওই লোকটা কি বলছে যে কাজ করে, সে বলছে mi dispiace। দেখেন আমরা অনেকে স্কুজা স্কুজা বলি, স্কুজা বলতে পারেন, ঠিক আছে, আমি একটু লিখে দিই। দেখেন একটা হচ্ছে স্কুজা, স্কুজা। আসলে আমার কোর্সে আমি অনেক টপিক নিয়ে আসি, যার কারণে আমার স্টুডেন্টসরা এটা মজা পায়। কারণ বিশেষ করে আমি একটা টপিকের সাথে আরেকটা টপিক নিয়ে আসি, তো যার কারণে বিশেষগুলা বুঝতে সুবিধা হয়। দেখেন একটা হচ্ছে স্কুজি, দেখেন একটা হচ্ছে স্কুজা, একটা হচ্ছে স্কুজি। স্কুজা বলবেন কাকে? ধরেন আমাকে চিনে, তাকে আমাকে কি বলবেন? স্কুজা বলবেন, কিংবা ভাই বন্ধু যাদেরকে স্কুজা বলবেন, দুঃখিত। কিন্তু যারা ফর্মাল কোনো বিশেষ লোক কিংবা নতুন কেউ রেসপেক্ট করবেন, তাদেরকে কি বলবেন? স্কুজি, মি স্কুজি, আমি দুঃখিত। তো একইভাবে কি বলতে পারেন? Mi dispiace, I am sorry. Mi dispiace মানে কি? আমি দুঃখিত, mi dispiace। মা কিন্তু fino al 15 giugno, অর্থাৎ fino al 15 giugno, 15 মানে জুনের আগ পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত, অর্থাৎ এই যে আজ থেকে সে বলছে ওই যে সে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাইছিল, কি চেঞ্জ করতে চাইছিল, তো ওই লোকটা বলতেছে 15 জুন কি আছে একটা খালি আছে, এবং এও বলছে যেহেতু মেয়ে বলছে কি prima non è possibile, মানে ওই 15 জুনের আগে কি সম্ভব না? তো এই উত্তরের জবাবে দিছে কি দুঃখিত, ma fino al 15 giugno è tutto occupato। বলতেছে কি ওই 15 জুনের আগ পর্যন্ত মানে সব হচ্ছে কি ব্যস্ত, সব occupato মানে সব বুক করা, মানে ওই সময় আপনি কি খালি নাই, কোনো খালি নাই। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। ওকে, তারপর দেখেন মেয়েটা কি বলছে এবার। মেয়েটা বলছে allora, allora তাহলে, allora faccio il possibile per venire il 20 maggio, মানে কি allora তাহলে faccio il possibile, faccio il possibile মানে আমি চেষ্টা করব, faccio il possibile চেষ্টা করব, সম্ভব করে চেষ্টা করব, per জন্য, venire আপনারা জানেন venire মানে কি আসা, il 20 maggio অর্থাৎ সে হয়তো চাইছিল 20 maggio জায়গাত 25 কিংবা 23, 24 কিংবা যেহেতু ওই দিন সে বলছে quel giorno io ho un impegno, মানে সে তার একটা ব্যস্ততা আছে, কাজ আছে, তো সে চাইছে কি হয়তো ওই দিন বাদ দিয়ে হয়তো একদিন দুদিন পরে নিত।
আর যেহেতু পরের জায়গা নাই, 15 একেবারে কয় তারিখে, 15 তারিখে আছে পরের মাসে, সেই জন্য সে এটা বলতেছে পর অবশেষে allora faccio il possibile per venire il 20 maggio। আচ্ছা ঠিক আছে, তাহলে কি করব, ওই 20 তারিখে, মানে তার অ্যাপয়েন্টমেন্ট যেই তারিখে সেই তারিখে আসারও কি আসার চেষ্টা করব তাহলে, ঠিক আছে। তারপর দেখেন আমরা একটু দেখি তারপর, ঠিক আছে, তারপর দেখেন তারপর সে কি বলছে, তারপর মেয়েটি জিজ্ঞেস করছে কিংবা ওই যে লোকটার অ্যাপয়েন্টমেন্ট সে বলছে quali documenti servono, quali documenti servono মানে কি কি ডকুমেন্টস লাগবে, কি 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 ডকুমেন্টস প্রয়োজন লাগবে, servono। আমি বলছি যখন আমরা কি বলি, একটা হচ্ছে একটা আমি এখানে লিখে দিচ্ছি serve, আরটা হচ্ছে কি servono। দেখেন দুইটা শব্দ, একটা হচ্ছে serve আর একটা হচ্ছে কি servono। দেখেন এইসব ভাষা শিখতে পাই টাকা লাগে, টাকা, বুঝছেন? আমি তো ফ্রি শিখাচ্ছি, যারা টাকা দিয়ে শিখবেন তারাও শিখতে পারবেন ইনশাল্লাহ, নো ওরিজ, কোনো প্যারা নাই। দেখেন serve মানে কি প্রয়োজন, servono মানে কি প্রয়োজন। তো serve কখন বলবেন, যখন কোনো জিনিস একটা দরকার আপনার। যেমন আপনি এভাবে বলতে পারেন, এভাবে বলতে পারেন এই mi serve, mi serve una, mi serve una, mi serve un tavolo, for example, mi serve un tavolo, আমার একটা কি টেবিল দরকার, ঠিক আছে। আবার যখন বলবেন, আমাকে লাইভ হচ্ছে একটু, আবার যখন বলবেন দেখেন বহু বচনে mi servono, mi servono tre tavoli, খেয়াল করেন, অর্থাৎ যখন কোনো জিনিস বহু বচনে আপনার দরকার প্রয়োজন ব্যবহার করবেন তখন কি mi servono বলবেন। ওকে, একটা হচ্ছে mi serve un tavolo, আমার একটা টেবিল দরকার, একটা হচ্ছে কি mi servono tre tavoli, আমার তিনটা টেবিল দরকার। ওকে, একইভাবে আমরা ব্যবহার করি কি ho bisogno, ঠিক আছে, করি না, আমার দরকার, ho bisogno আমার প্রয়োজন, সেটা করতে পারেন, নো প্রবলেম। তো দেখেন এখানে কি বলছে quali documenti, দেখেন যেহেতু documenti এক বচনে না, এটা কি বহু বচনে, documenti কি কি ডকুমেন্টস বলছে, quali documenti servono, কি কি ডকুমেন্টস লাগবে, এই জন্য কি বহু বচনে বলছে servono। তো ওই লোকটা কি বলছে il libretto sanitario e এবং la prescrizione del suo medico di base, মানে বলছে il libretto sanitario মানে যেই কি বলে আমরা তাছাড়া সানিতা কার্তা বলি না, ওই কার্তার কথা বলছে, মানে আমাদের যেই ডকুমেন্টস, ডাক্তারের যে ডকুমেন্টস আসে না, সেই সার্ভার একটা ফাইল থাকে, অনেকের হয়তো আছে অনেকের নাই, এরকম একটা লিব্রেত্তো সানিতারিও থাকে, ঠিক আছে। ইতালিয়ান ভাষায় এটা ওই যে গুগলে সার্চ করলে আপনারা পাবেন, যেটা ডাক্তারের কাছে গেলে এই লিব্রেত্তোটা নিয়ে যায়, মানে বইয়ের মতো।
ছোট একটা বইয়ের মতো। আমি এখানে আরেকটা শব্দ আপনাদের মনে করাই, দেখেন আমরা জানি লিব্রো মানে কি, লিব্রো মানে কি বই, আর এই যে লিব্রেত্তো মানে কি ছোট বই, ঠিক আছে? এই যে এত চমৎকার শব্দগুলো পাইতেছেন, এগুলোকে শিখছেন মিয়া? এগুলো শিখতে টাকা লাগে, বুঝছেন? ওকে, আচ্ছা যাই হোক, আমি মজা করি যাই করি, আমি চেষ্টা করি নিজের সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে? কারণ আমি জানি আমি আজকে আপনাদেরকে একটা শব্দ শিখাতে পারলে কাল ইনশাল্লাহ কিয়ামতে আল্লাহ তাআলা আমাকে এর প্রতিদান দিবেন। আমি মূলত সেটা করার চেষ্টা করি। ওকে, দেখেন লিব্রো মানে বই, লিব্রেত্তো মানে কি ছোট বই, অর্থাৎ যেখানে এত্ত পাবেন সেখানে বুঝবেন কি ছোট কোনো জিনিসকে কি মিন করা হয়েছে। তাহলে বলছে কি ইল লিব্রেত্তো সানিতারিও, অর্থাৎ স্যানিটারি যে বই আছে ছোট একটা, ওই মানে ডাক্তারের কার্ডের মতো ওই রকম সবকিছু প্রয়োজনীয় থাকে ওইটা। এবং কি বলছে লা প্রেসক্রিপসিওনে, যেটাকে আমরা প্রেসক্রিপশন বলি আর কি, লা prescrizione del suo medico di base, medico di base অর্থাৎ আপনার ঘরোয়া ডাক্তার, ধরেন প্রত্যেকে তো একটা নির্দিষ্ট ডাক্তার থাকে না, ওই ডাক্তারের কি প্রেসক্রিপশন নেওয়ার কথা বলছে। ওকে, ওই প্রেসক্রিপশন আর ওই লিব্রেত্তো লাগবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে ব্যারো ফালসো আছে, ঠিক আছে। আমরা আজকে ক্লাস এখানে অফ করছি। যারা আমাদের এই লাইভ ক্লাসের আজকের একটা পিডিএফ চান তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে ইয়াটা দেখাচ্ছি, খেয়াল করেন। আমি কি বলে এটার পিডিএফ ফাইল আছে বাংলাতে একেবারে অর্থ সহ, আমি একটু দেখালে বুঝতে পারবেন। ওকে, ওকে, un attimo solo ragazzi, একটা মিনিট, একটা মিনিট, আমি আমি দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। Google Docs, ওকে, ঠিক আছে। ওকে, এখানে দেখেন যারা এই যে পিডিএফ ফাইলটা নিতে চান তারা আমাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যেখানে দেওয়া আছে শুভ সকাল প্রেগ, প্রত্যেকটার অর্থ দেওয়া আছে আলাদা আলাদা, একেবারে আলাদা আলাদা অর্থ। ওকে, এই যে আলাদা আলাদা অর্থ বাংলা সহকারে দেওয়া আছে, আর ইয়াগুলোর অর্থ দেওয়া আছে, স্যার বে স্যার বনো কেন হয়েছে সবগুলো দেওয়া আছে, ঠিক আছে। আর আমার ফোন নাম্বার তো দেওয়াই আছে। যারা ইনশাল্লাহ আমাদের কোর্সে ভর্তি হবেন তারা অবশ্যই জানাবেন, অবশ্যই এই যেখানে ফোন নাম্বার দেওয়া আছে নিচে, আর তাহলে ইনশাল্লাহ আমাদের বা আমার যে প্রোফাইলের উপরে দেওয়া আছে যুক্ত হতে পারবেন ইনশাল্লাহ। তো যারা আমাদের কোর্সে যুক্ত হতে চান তারা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের ক্লাসটা সবাই এনজয় করছেন, বুঝতে পারছেন। সালামু আলাইকুম।